উনার হঠাৎ এমন পরিবর্তন দেখে আমার অনেক ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে আমি জানি না। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন তাকে তো অনেকেই চিনেন, কেউ টমেটো আপা নামে চিনেন, কেউ পুতুলপরি নামে চিনেন, কেউ শারমিন নামে চিনেন, মানে উনি বিভিন্ন নামে। জানি না ওনার কয়টা পেজ বা কয়টা টিকটক আইডি, কয়টা ইউটিউব আইডি, এগুলো আমি জানি না। তবে ওনাকে অনেক আইডিতে দেখা যায়। তবে উনি হঠাৎ করে পরিবর্তন হয়ে গেছে। ওনার আগের কিছু ভিডিও আপনারা দেখেন।
मुझे तुम्हारी नखरे बखरे प्यारी है प्यारी है, मुझे तो भाई तेरी तेरी प्यारी है प्यारी है, मरी हूँ मैं। ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আমি খেলবো না, মনের ঘরে ঢিল দিয়েছি তার। তোমার মতো হাজার ছেলে আমার পিছু ঘোরে, এক তুড়িতে হয় জীবিত এক তুড়িতে মরে, তুমি বোঝনি। টিডিং। How I see, I can see, দিল মেনু খুন খুন, মহাই তোরা শিব যা মাজার সুমাসুর, জামাল জামালে জামালু জামাল কুদু, জামাল জামালে।
তো ওনার আগের এই ভিডিওগুলো আসলে এই যে এখন বলতেছি, জানি না ওনার কয়টা ভিডিও মানে কয়টা আইডি, এটা এই কারণে বলতেছি, হয়তো অনেকে উনি যেহেতু বেপর্দা অবস্থায় ভিডিও করতো, অনেকের ভালো লাগতো, অনেকের ভালো লাগতো না, হ্যাঁ, সেখান থেকে বিভিন্নভাবে উনি ভাইরাল হয়েছে এবং ভাইরাল হওয়ার জন্যই এই ভিডিওটা করেছে। তো উনি কান্না করতে করতে কিছু কথা হয়তো বলছে, ওনার সেই কথাগুলো আপনারা শুনুন।
আর একটা কথা না বলে পারছি না, আমি এই পথে যখন অর্থ ইনকাম করছি, সেই অর্থগুলো, সেই অর্থ অনেকের কাছে ভালো লাগছে, অনেকের সুখের শান্তির কারণ হয়ে দাঁড়াইছে, অনেকের অসুবিধার সমাধান হয়েছে, অনেকেই তাদের কাছে আমার অর্থ ভালো লাগতো, কিন্তু আমাকে ভালো লাগতো না। তো মানুষ কীরকম শুধু সেটাই আমি ভাবি যে একটা মানুষের আমি যে পথ থেকে ইনকাম করি সেই পথ পছন্দ না, কিন্তু আমি আমার ইনকামটা পছন্দ।
তো এখন এই যে ওনার পরিবর্তন হয়ে গেছে, ওনাকে নিয়ে যারা ওনার নামে আইডি খুলে ওনার ভিডিও পোস্ট করে করে ভাইরাল হয়েছিলেন, তাদের মাথায় তো ঠাড়া পড়বে। কারণ উনি যদি পরিবর্তন হয়ে যায় তাহলে ওই ভিডিওতে তেমন আগের মতো লাইক লাভ আসবে না, কমেন্ট আসবে না। কারণ মানুষ যতই বাজে বলুক, বাজেগুলোই মানুষ বেশি দেখে। আমার সম্মানিত ভাই বোন, সবাই কষ্ট পাবেন না, আমি সবার উদ্দেশ্যে বলতেছি না, কিন্তু বেশিরভাগ আমরা যারা বলি এই মেয়েটা বাজে, এই মেয়েটা খারাপ, হ্যাঁ, আমরা কিন্তু তার ছবিগুলো, তার ভিডিওগুলোই বেশি দেখি এবং তাকেই বেশি ভাইরাল করি। তো যাই হোক, এখন এত কথা বলে লাভ নাই। তো আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি আগেও দেখছি অনেক ভিডিও পর্দা পর্দাশীলভাবে ভিডিও করেছে মাথায় কাপড় দিয়ে, আর উনি বেপর্দা হয়ে ভিডিও করলেও, মানে কি বলবো, বেশালীন অবস্থায় ভিডিও করলেও তেমন বেশালীন না, হয়তো বুকে কাপড় ছিল না, হয়তো ওনার ভাব ভঙ্গিমা বেশালীনতা ছিল, কিন্তু উনি একেবারে উলঙ্গ বা ল্যাংটা ছিল না। তারপরও কাপড়ের উপর দিয়েও অনেক সময় ঘোরা অবস্থায় মানুষকে ল্যাংটার মতো লাগে। তো যাই হোক, এটাই হচ্ছে ওনার স্বভাব ছিল। তো এখন আমার কথা হচ্ছে, উনি যদি আদৌ সত্যি পরিবর্তন হয়ে যায়, আমি অনেক খুশি এবং ওনাকে বলবো আপনি পরিবর্তন হয়েছেন, এই পরিবর্তন অবস্থায়, শালীনতা অবস্থায় আপনি ভিডিও করুন। অবশ্যই আপনার যেহেতু ফলোয়ার আছে, সেহেতু আমি মনে করি আপনার বাকি আগামী ভিডিওগুলো ভাইরাল হবে। তো ভাইরালের জন্য চেষ্টা করেছেন, ভাইরাল হয়েছেন। এখন আপনি যেভাবে ভিডিও করবেন সেভাবে আপনি ভাইরাল থাকবেন। তো আমার কথা হচ্ছে, এটা যদি আপনার কোনো মানে কি বলবো, এই নতুন কোনো নাটক বা ড্রামা হয়ে থাকে, তাহলে প্লিজ এগুলো করবেন না। আপনার পরিবর্তন দেখে ভীষণ খুশি হয়েছি, এরকম পরিবর্তন থাকুন, কারণ আপনিও নারী, আমিও নারী। আপনাকে কোনো খারাপ কথা বললে আমারই খারাপ লাগতেছে আগে, কারণ একজন নারীকে যখন কেউ অসম্মানজনক কথা বলে, অসম্মানীয় কমেন্ট করে, তখন আরেক নারীর কিন্তু অনেক খারাপ লাগে। আমি আপনার এত পরিমাণ ভিডিও আমার কাছে আসতো, কিন্তু সম্মানের খাতিরে হয়তো বা কমেন্ট করতে পারতাম না। তারপরেও কিছু কিছু ভিডিওতে আমি কমেন্ট করতাম আপনার, কারণ কিছু কিছু কথাবার্তা আপনার ভালো লাগে। আপনি ওই অবস্থায়ও কিন্তু অনেক ভালো ভিডিও করেছেন, অনেক বাস্তব কথা তুলে ধরেছেন, সেভাবেও ভিডিও করেছেন। তো যাই হোক, সব মিলিয়ে আপনি এত খারাপ না যতটা খারাপ মানুষ আপনাকে বলে। তো আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর আমার সাথে আপনারা সবাই একমত আছেন কিনা, ওনার সম্পর্কে কি আমি কোনো খারাপ বলছি কিনা, আর যদি ওনার সম্পর্কে আমি কোনো খারাপ বলে থাকি, আমার এই কথাবার্তার মাধ্যমে যদি আপনারা এবং এই টমেটো আপা না পুতুল পরি আপা যদি কষ্ট পেয়ে থাকেন, প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।